বেচছিল মুড়িগেরা কালকে বেশি সত্তর টাকা, আজকে নব্বই টাকা বাজার।
আজকে নব্বই টাকা।
হ্যাঁ, আর দেশের বাজার বেশি, দেশ দেশের বাজার বেশি।
দেড়শো দেড়শো বাজার বেশি।
হ্যাঁ, আর পিস তো উঠে সময় পাই নাই, এখন উঠি নাই সম্পূর্ণ পিস, অল্প অল্প উঠতেছে, অল্প অল্প বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি হচ্ছে।
পিস তো এখন পাকি নাই, অল্প উঠতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহ রাখছে ভালো।
কাকা, আজকের দিনে পেঁয়াজের দাম বাড়ছে না কমছে কাকা?
আজ বাড়ছে, বাড়ছে।
আজকে একটু বাড়ছে। আমরা তো এলসির ভয়ে শুনতে পাচ্ছি যে বাজার কমে গিয়েছিল,
না, এলসির দামও তো বেশি বেশি।
এলসির দামও বেশি।
হ্যাঁ,
আচ্ছা, সেই এলসির ভয় কি কেটে গেছে?
কেটে যায় না, এখন আসতে আসার কথা শুনতে আসবি, এখন আসছে, কিছু কিছু আসছে, অল্প আসছে আর কি।
আচ্ছা, অল্প আসছে, মানে এই যে অতিরিক্ত আসা সেটা আসে না।
হ্যাঁ হ্যাঁ, না না আসি নাই।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু এই এই যে এলসি আর দিছে যে পনেরোশো টন, এই এলসি থেকে দেশের বাজারে কোনো এফেক্ট পড়বে?
ও একদিনই লাগে পনেরোশো টন,
একদিনে পনেরোশো টন, তার মানে কৃষকদের কোনো চিন্তার কোনো বিষয় নাই।
একদিনই লাগে পনেরোশো টন। এ না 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 না,
কৃষকরা তো চিন্তায় আছে যে যে এলসি আসলে বাজার একবারে পড়ে যাবে।
কালকে এই বেচছিল মুড়িগেরা কালকে বেশি সত্তর টাকা, আজকে নব্বই টাকা বাজার।
আজকে নব্বই টাকা।
হ্যাঁ, আর দেশের বাজার বেশি, দেশ দেশের বাজার বেশি।
দেড়শো দেড়শো বাজার বেশি।
হ্যাঁ, আর পিস তো উঠে সময় পাই নাই, এখন উঠি নাই সম্পূর্ণ পিস, অল্প অল্প উঠতেছে, অল্প অল্প বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি হচ্ছে।
পিস তো এখন পাকি নাই, অল্প উঠতেছে।
আচ্ছা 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 আচ্ছা
আর সিজন ঠিক মতো লাগি নাই।
আচ্ছা, এই যে আপনারা যে আপনারা যে বলেছেন আসলে দেশে এখনো পেঁয়াজের পেঁয়াজ ওঠা শুরু হয় নাই, কৃষকরা কি এখনো উঠাচ্ছে নাকি আরো পরে উঠাবে?
না না, পিস তো পাকি নাই, সুসুর পাকি নাই, পিস তো কাঁচা, একবারে কাঁচা, একবারে কাঁচা।
একবারে কাঁচা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যদি নর্মাল পেঁয়াজগুলো কিংবা যদি ম্যাচিওর হওয়া পেঁয়াজ যদি না না হওয়ার আগে যদি উঠায় তাহলে তো এই পেঁয়াজ তো বেশি দিন টিকবেও না।
হুম, ঠিকবে না, ঠিকবে না। এই ওয়ান টেন পিস, এই যে পিস ওয়ান টেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একবার ওয়ান টাইম
ওয়ান টেন, এই দুই দিন লাগা যায়, দুই দিন লাগা যায়, লাগা যায়, নষ্ট হয়ে যায়।
দুই দিন, এর বেশি রাখা যায় না। আচ্ছা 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 আচ্ছা, আর এখন আমরা আমরা যে আপনাদের ঘরে এই যে যেমন দেখতে পাচ্ছি পেঁয়াজ, এই মুড়ি কাটা পেঁয়াজ আজকে যে হাটের বাজার রয়েছে, হাটের বাজার কত যাচ্ছে একটু জানাবেন?
আটের বাজার ছিল ছত্রিশ সাঁত্রিশশো টাকা বাজার।
হাটের বাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যাই মার্কেটে কত কত চলছে?
নব্বইটা, নব্বইটা, পঁচাশি নব্বই।
নব্বই টাকা বাজার, পঁচাশি নব্বই করে চলছে নতুন মুড়ি কাটা পেঁয়াজ। আচ্ছা, আর হচ্ছে যাই পুরাতন পেঁয়াজ আছে কি পরিমাণ বিক্রি চলছে কাকা?
পুরনো বেচলাম আজকে একশো পনেরো টাকা। আর দেশে কিনা লাগাইলো, দেশে যেটা আজ আসবো সেটা পাবে একশো পঁচিশ টাকা কেজি পড়বো এসে এনে, আমরা তো বেশি শেষ করে আইছি।
জি, সেটা একশো পঁচিশ টাকা কেজি। আচ্ছা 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 আচ্ছা, মানে আমাদের মানে বেশি শেষ হয়ে গেছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে যে আজকে যে বাজার রয়েছে, এই সমস্ত বাজারে যে পেঁয়াজ যে আপনারা যে বিক্রি করছেন, ক্রেতাদের চাহিদা কেমন?
চাহিদা আছে।
নতুন পেঁয়াজ পেয়ে আসলে কি পরিমাণ খুশি আসে ক্রেতারা?
না, আসতে তো আসতে তো খাচ্ছেও, খেয়া যাচ্ছে তো।
আচ্ছা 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 আচ্ছা, আড়তদের কি অবস্থা? আমরা তো সকল বিষয়ে বলি যে
আর ওদের আর কি, আর ওদের বস্তা হিসেবে যাওয়াই তাই, হ্যাঁ, লাভও নাই লসও নাই, খুশি না।
নতুন নতুন পেঁয়াজ পেয়ে খুশি।
আর যেরকম আসছে সেরকম বেচতেছে,
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু আমরা জানি যে যতটুকু জানি যে আড়তদারের শুধু কমিশন, এর বাইরে নাকি কিছুই নেই আড়তদারের, তাই না?
কমিশন ছাড়া কিছু নেই এটা। না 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 না,
কিন্তু আমরা হঠাৎ করে শুনতে পাই যে মাঝে মধ্যে আড়তদারদেরকে নাকি জরিমানা করে, জরিমানা হয়।
আর দা জরিমানা করে ফাউল। এরা যে দামে কিনবে কিছু, আমি আমার পিসটা যদি আমি দিই একজনে, আমার পিসে এই দামে বেচবা, আর যদি বেচে, আর দামে বেচে, এটা আর দামে দোষ কি? আমি তো ব্যস্ত করছি, এই এর জন্য তারা জরিমানা করে।
আচ্ছা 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 আচ্ছা।
আর আমি জরিমানা করবো না, আমার পিসে সে দাম হয়েছে নাই, এ কিন্তু আড়াইশো তিনশো টাকা পিস হয়েছে নাই, জরিমানা করবি। এক এক লাখ সেভেন আপ খাইলে একশো টাকা দিয়ে এক ব্রেক খাওয়া দেয়, একটা চেয়ার বেঞ্চ খাইলে বিশ টাকা দিয়ে এক ব্রেক খাওয়া যায়, আর এক কেজি পিস চলে একদিন পাঁচ দিন।
পাঁচ দিন নব্বই টাকা হলে তো যদি পনেরো টাকা করে হয়,
হ্যাঁ, দিন দিন আসলে বিশ টাকা, এক কেজি পিস একটা লোকের পাঁচ দিন চলে।
হ্যাঁ,
আর আর একটা সেভেন আপ যে একবারে খাওয়া যাচ্ছে তার দাম একশো টাকা, সেটা ধরতেছে না।
এখানে এখানে একশো টাকা। আচ্ছা, এখানে কিন্তু নব্বই টাকা চলছে কেজি, খুচরো মাসকে একশো টাকা, পাঁচ দিনে একদিনে বিশ টাকা করে, পাঁচ দিনে একশো, তাই না?
হ্যাঁ, একশো টাকা, হ্যাঁ একশো, হ্যাঁ।
একদিন গেলে এক কেজি পেঁয়াজ খাওয়া যায়।
না না না, একটা ফ্যামিলিতে পাঁচজন লোক থাকে তাহলে তার পাঁচ দিন চলে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর একদিনে তার মানে একদিনে খাওয়া যাচ্ছে না।
না।
আর রতন কাকা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা আসলে কাকাকে ধন্যবাদ জানাচ্ছি কাকা।
আচ্ছা।
তবে দর্শক আপনারা যেটুকু শুনতে পাচ্ছেন, আমরা কিন্তু আসলে একটু আলুর মার্কেটে যাব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে ব্যবসায়িক রয়েছেন, আমরা একটু আমরা একটু আসি যে আসলে এই আলুর মার্কেটে কি পরিমাণ দরদাম রয়েছেন সেটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং এদিকে আমাদের সঙ্গে যে ব্যবসায়িক রয়েছেন এবং আলুর যে কি পরিমাণে আমদানি রয়েছে মার্কেটে, এবং নতুন আলুর বিষয়ে আপনাদেরকে একটু জানাবো যে আসলে নতুন আলু কি পরিমাণে বিক্রি চলছে আর কি পরিমাণে লস দেখা যাচ্ছে আহ কৃষকদের এবং ব্যবসায়িকদের। এবং দেখতে পাচ্ছেন এই যে এই যে আলু, এই সমস্ত আলু নিয়ে কিন্তু খুব বিপাকে আছেন ব্যবসায়িকরা। আপনাদেরকে যদি কারণ বাজার ভিতরে দেখানোর চেষ্টা করি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন এই যে ব্যবসায়িকরা কিন্তু খুবই ব্যস্ত আছেন। আমরা একটু ঘুরে ঘুরে দেখবো আর এক একজনের অবস্থান দেখেন যে ব্যবসায়িকদের অবস্থান দেখেন যে বাজারে খুবই আলুর যে যতটা পরিমাণ আমদানি রয়েছে, আলুর বাজারে মনে হচ্ছে দুর্ভিক্ষ লেগে লেগে আছে এমনটি মনে হচ্ছে। আহ এই যে আলু বিক্রি চলছে, কাকা আলু কত কত বিক্রি করলেন আজকে?
আমার গলা কম ভালো না, বলতে পারবো না।
তাই? আচ্ছা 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 কাকা আলু কত কত বিক্রি করছেন?
ভাই ডেজন আলু বাইরে টাকা।
আপনি কি বিক্রি করেন না?
আমি
তা এগুলো কি চোরাই ভাবে আনছেন না না ফ্রিতে দিচ্ছেন?
এগুলোর দাম আমি কালকে এসে বাইর থেকে
আজকে আপনি বিক্রি করেন নাই?
আমি এই বসলাম না না এই মাত্র বস।
এক কেজিও বিক্রি করেন নাই? আলু বিক্রি করে নাই, কিন্তু আলু নিয়ে বসে আছে। আপনারা বুঝতেছেন আলুর বাজার আসলে কই দাঁড়াচ্ছে। কাকা কত করে বিক্রি করছেন আজকে আলু? কত করে বিক্রি করছেন?
আলু দাম নাই তো কোনো, বিক্রি করতে আছি পনেরো টাকা।
এমনি কয় টাকা করে বিক্রি করছে সেটা বলা যায় না? আচ্ছা, এটা কি বলা যাচ্ছে না?
হ্যাঁ বলতা বললাম তো, বললে আর কি, সাদা আলু পনেরো টাকা, লাল স্টেক আলু এরমই পনেরো ষোলো চোদ্দ।
আচ্ছা, পনেরো টাকা সাদা আলু পনেরো টাকা, আর লাল স্টিক আলু? নতুন আলু কি পেয়েছেন?
নতুন আলু আমরা পাই নাই, বাইরে আছে নতুন আলু।
আচ্ছা, মানে কাঁচা বাজারে এসেছে, সবজি বাজারে।
হ্যাঁ বাইরে বাইরে অন্য মার্কেট, দুই মার্কেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কারণ বাজার আপনি যেটুকু দেখতে পাচ্ছেন এবং আসলে এ শুধু আলুর পট্টিতেই, জানি না কি ভয় ওনাদের ওনাদের মনে, এখনো বলতে পারি না, কিন্তু আসলে কেউ কথা বলতে চায় না। কিন্তু অবশ্য আলুর দাম কম, আলু কিন্তু যে ন্যায্য দামে বিক্রি করে, কিন্তু ভয়ে কথা বলে না। আমরা বুঝতেছি না যে কি ওনাদের ভিতরে কি সিন্ডিকেট চলতেছে, নাকি সত্য সত্য কোনো ব্যবসা চলতেছে, নাকি এর পিছনে কালো কোনো টাকা আছে, তাও বোঝা যাচ্ছে না। কিন্তু আসলে হয়তো জোরাজোরি করতে হয় কিংবা জোর করে, এই যে আপনারা দেখেছেন জোর করে বলাতে হচ্ছে, কিন্তু দাম কিন্তু ঠিক আছে। শ্যামবাজার বারো টাকা থেকে পনেরো টাকা এবং উপরের বাজার সর্বোচ্চ নতুন আলুর বাজার যেমন আঠারো টাকা থেকে বিশ টাকা চলছে। এই কটুক কথা ওনারা বলতে পারে না, তার মানে বোঝা যাচ্ছে যে আসলে তো কোনো যায় যাবে না, কিন্তু ভেজাল আছে, কিন্তু কথা বললে আসলে কিন্তু শোনা যাচ্ছে ভেজাল নেই তাদের মাঝে, কিন্তু কথা বলতে চায় না। এবং আমরা যতটুকু জানি যে দেশের বাজারে যে আলু রয়েছে, মানে কৃষকের যে অবস্থান, মানে এই সমস্ত আলু নিয়ে কৃষক পড়েছে বিপাকে। এবং আমরা যতটুকু জানি যে আসলে কারণ বাজারের যে অবস্থান, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি অবস্থা আছে এই কারণ বাজারের অবস্থান। প্রিয় দর্শক, এক একজন ব্যবসায়িক যে প্রায় দশ টন বারো টন কিন্তু নিয়ে বসে আছেন আলু, কিন্তু চাহিদা আজকে কারণ বাজার কম রয়েছে। এবং আজকে যে বাজারে বেচা বিক্রি ছিল সেটা আপনারাও জানতে পেরেছেন এই কারণ বাজার থেকে। এবং এই বছর কিন্তু আলুর বাজার বৃদ্ধি হওয়ার কোনো সম্ভাবনা কোনো ব্যবসায়ীকে দেখতে পাচ্ছেন না প্রিয় দর্শক। এবং নতুন আলুর যে বাজার ছিল, কৃষকের কিন্তু আশায় ছিল যে নতুন আলুর বাজারে বাড়বে, কিন্তু সেটা আর হয়নি এবং সেই আশা কৃষকের আর যে ছিল সেটা আর মানে দেখতে পায়নি। এবং কৃষক কিন্তু আশা রেখে কিন্তু মার্কেটে কিন্তু নতুন আলু আমদানি করেছেন। এবং এখানকার ব্যবসায়িকদের বার্তা অনুযায়ী জানতে পারছি, কৃষক যে আলুগুলো এনেছেন আলুগুলো কিন্তু ছোট ছোট আলুর কিন্তু দাম কিন্তু সবসময় কম থাকে। এবং দেখা যাক সামনে এখনো কিন্তু বড় আলু মার্কেটে দেখা যায় না, কিংবা মাঝারি সাইজের আলুগুলো মার্কেটে দেখা যায় না। দেখা যাক আগামীতে আসবে নতুন আলু, সেগুলো আসলে কত করে বেচা বিক্রি চলছে আমরা সেটা আগামী পর্যায়ে কিংবা আগামী সামনের রিপোর্টে জানিয়ে দিব। এ ছিল আসলে সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।